ওই বচকায় দিয়ে বচকে দিলে, মধু খেয়ে ছেড়ে গেলে, তবু কেন মারলি প্রেমের ছুরি রে? বন্ধু রে, তুই মারলি প্রেমের ছুরি রে। হৃদয়ের পাষাণ বন্ধু, কেমন করে চলে গেলি, মধু খেয়ে ছেড়ে গেলি, পুচকায় দিয়ে পুচকে দিলি, মধু খেয়ে ছেড়ে গেলি।
বন্ধু, তোর গান আছে খুব তিতে লাগতেছে রে।
আগেতে ভালো বাহবা দিতে, তালি দিতে আর বলতে বাহ বাহ কামাল বাহ, সুন্দর গান গাচ্ছিস। তার আবার কিসের জন্য আবার তিতে লাগলো, কারণটা কি?
পেটে নেই ভাত, তোমার গানের উৎপাত খুবই জঘন্য লাগতেছে।
ও আমার পাড়া তো চাচার ছেলে, তুমি কি সাক্ষী দিলে তোমার পেটে নাই ভাত, তাই আমার গান জঘন্য লাগতেছে। তোমার ভাতের দোষ হলো না, তোমার দোষ হলো না, তোমার পেটের দোষ হলো না, দোষ হলো সব আমার গানের। আমার গান তোমার কি গোদ মারিছে?
তা বাহাদুর খাবে কি দিয়ে? টানা 30টা দিন তিন অক্ত ফুলকপি, পালং শাক আর মূলো তরকারি কি খাওয়া যায়? মূলো 80 টাকা বস্তা, ফুলকপি সস্তা, পালং শাক গোটা। ওই পালং শাক ঘুরতে ঘুরতে আমার জীবনটা গুটে যাচ্ছে।
তোর ভাই তো এক একদিন এক এক কিনে কেটে খাওয়ায়, এক একদিন এক এক বইতে আনে। আর আমার আব্বা ওই যে লাগাইছে তোকে খেত, ওন্দে তোলে আর গেলে এভাবে আমাকে 365 দিন চলে।
ও, আমি ভাবছিলাম তোকে বাড়ি ভালো মন্দ রান্ধেছে, তোকে বাড়ি আজকে যাই খাবানি, তোকে বাড়ি একই তা।
ভালো মন্দ কথা আবার কথি, বাজারে বিক্রি হয়নি লাউ, হয়ে গেছে বতি, ওই খালি গটপে মনে হয় আরো এক সপ্তাহ এই কপালেই জটবে।
তাহলে চল আটি, সামনে বাজারে যায় মুড়ি চানাচুর আর ওই তপসিরি ছোলা খাই গে ভাইটাই, চল।
হয় ভালোই হবে নে, ওই যে ওই বেশি বারবার আছে পেটে বেশিক্ষণ থাকবে নে, চল যাই আটি গে খাইয়ে আসি গে খানি।
চল চল।
পেটে তো আবার গ্যাস, ওই যে লাউ ফুলকপি এসব খাই গ্যাস হয়েছে তো, তাই ওই চানাচুর মুড়ি ভাজা এসব খালি মানে গ্যাস কমবে না, চল খাই আসি।
আহা, আমি পারি না আর পারি না।
পকেটে নাই ক্যাশ, পেটে আবার গ্যাস। বন্ধু, আমাকে গল্প মনে হয় নাই শেষ।
কে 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 গল্প এনে শেষ হবে কে? আমি কি বাল শিখতে আছি নাকি? তুই বাজারে চল আমার সাথে, তোর সারাদিন তোর মুখ চলতে থাকবে। 10 টাকাতে 5টা চকলেট কিনে দেবো, ওই চুষতে চল।
বন্ধু তাহলে চল চল বাজারের দিকে যাই, আয় চল চল আয় আয় যাই।
The end.